আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে প্রথম আলো সেই রিপোর্টটি আরেকটা ভিডিও, সাত কলেজ নিয়ে এই সংঘর্ষ কেন দেখতে হলো পার্ট 2। এখানে বলা হয়েছে, সাত কলেজের শিক্ষার্থীরা তাদের কিছু সমস্যার সমাধানের দাবিতে কিছুদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিচ্ছেন। তাদের দাবিগুলো কি? দাবিগুলো হলো 2024-25 সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা বাতিল করা, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি না করা, শিক্ষক শিক্ষার্থী অনুপাতে বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করা, ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নম্বর কাটতে হবে এবং সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। দাবিগুলো ফলে বোঝাই যাচ্ছে খুব কঠিন কোনো দাবি না। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আলোচনার ভিত্তিতে চাইলেই কিছু দাবি সহজে পূরণ করতে পারে না বা দাবি পূরণে ইতিবাচক কেননা কোনো পদক্ষেপ নিতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই পথে যায়নি। স্বাভাবিকভাবেই ক্ষোভ তৈরি হয় সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে। দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক উপাচার্য সহ সঙ্গে দেখা করতে গেলে তিনি শিক্ষার্থীদের সঙ্গে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ ওঠে। বিষয়টি শিক্ষার্থীদের ক্ষোভকে আরও উস্কে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ভিডিওতেও সহ উপাচার্যের এই আচরণ আমরা দেখতে পাই। সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ প্রথম আলোকে বলেন, তারা আজ এসেছিলেন আমার সঙ্গে কথা বলতে। তখন আমি তাদের বলি, তোমরা সবাই না এসে দুইজন আসো, কিন্তু অর্ধশতাধিক শিক্ষার্থী ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকে যায়। ঘটনা এতটুকুই। সেখানে তাদের সঙ্গে কোনো ধরনের খারাপ আচরণ করা হয়নি। ভিডিওতে তার এমন বক্তব্য আমরা দেখি। ফলে তার যুক্তি এক প্রকার সত্যতা আছে। আবার এটিও সত্য, শিক্ষার্থীদের এই কথাগুলো বলতে গিয়ে যে আচরণ করেছেন সেটিও কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটি খারাপ আচরণের পর্যায়ে পড়ে। তিনি শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেননি, এটি তাকে স্বীকার করতেই হবে। এরপর তো ক্ষুব্ধ সাত কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করলেন এবং এক পর্যায়ে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যান। তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে তাদের বাধা দিলে সেখানে দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ জড়ায়। বিশ্ববিদ্যালয় ও কলেজ শিক্ষার্থীদের মধ্যে বিরোধ তো নতুন নয়, কিন্তু সাত কলেজের দাবি তো বিশ্ববিদ্যালয় সেটি কীভাবে সমাধান করবে তা দেখার বিষয়। বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ হিসেবে কলেজ শিক্ষার্থীদেরও অধিকার আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে তাদের দাবির পক্ষে বিক্ষোভ করা, কিন্তু সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন জড়ালেন? তাহলে কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হচ্ছেন? অতীতে যেমন ছাত্রলীগ বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবহার করত। সংঘর্ষে পুলিশ বিজিবির পক্ষে দেখা গেছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের। এটিও বা কেন হবে? নানা সময়ে সমন্বয়কদের বড় ভাই হিসাবে পরিচয় দেওয়া বিশ্ববিদ্যালয়ের এক সাবেক শিক্ষার্থী, সেখানে দেখলাম পুলিশ ও বিজিবির সদস্যকে শাসাচ্ছেন, সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করছেন। সংঘর্ষ থামাতে ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা ও বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ। অন্যান্যবার সফল হলেও এবার তিনি পারলেন না, উল্টো হেনস্থার শিকার হলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তা বেশ আগ্রাসী ছিল। আবার এও দেখা গেছে সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষে বিভিন্ন ফেসবুক পেজে থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পক্ষ থেকে নানা উস্কানি দেওয়া হচ্ছে এবং সংঘর্ষ লাইভ করা হচ্ছে। ফলে সব মিলিয়ে ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়। গত রাতে একজন শিক্ষার্থীর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ে, যা পরে গুজবে পরিণত হয়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।